হরিণা বাজার থেকে একটা রাবারের দোকান থেকে কিছু রাবার এবং মালিকের একটা এটিএম এবং প্যান কার্ড চুরি হয়। এই বিষয়ে আমাদের থানাতে একটা গত 30 তারিখে একটা মামলা হয়েছে। এই মামলার সূত্র ধরে আমরা এটিএম যে কার্ডটা চুরি হয়েছিল, সেই কার্ড থেকে পরের দিন 26 তারিখ সকালবেলা মনুবাজারের পিএনবি যে এক এটিএম কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে টাকা উইথড্রল হয় 20,000। সেই কাউন্টারে আমরা সিসিটিভি ফুটেজ ব্যাংক থেকে পাওয়ার পরে সিসিটিভি ফুটেজের মাধ্যমে আমরা একজন যে টাকাটা উইথড্রল করে তাকে শনাক্ত করি কালকে। শনাক্ত করে কালকে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার সঙ্গে তার সহযোগী, যে টাকাটা উইথড্রল করেছে তার নাম হলো সজল নম এবং তার সহযোগী ঝুলন নম এবং যার গাড়ি দিয়ে এই চুরি রাবারগুলা ট্রান্সপোর্ট করেছিল সেই গাড়ির চালক এবং গাড়ি দুটোকে আমরা, গাড়ি চালককে আমরা গ্রেপ্তার করি এবং গাড়িটা আবার তাকে বাজেয়াপ্ত করি। গাড়ি চালকের নাম হলো পিকলু নাথ।
বাড়ি?
বাড়ি 8 নং টিলা রানী বাজার। এবং তাদের আমরা আজকে আদালতে প্রেরণ করব এবং
বাকি দুজনের নাম, স্যার?
একজনের নাম সজল নম আর একজনের নাম ঝুলন নম। তাদের বাড়ি সাবরুম নমপাড়াতে। তারা এর আগেও দুইটা চুরির কেসে যুক্ত ছিল। একটা আমাদের একটা স্কুলে চুরি হয়েছিল প্রায় আমি আসার আগে, ওই কেসেও তারা যুক্ত ছিল, তারা অ্যারেস্ট হয়েছিল, তাদের নামে চার্জশিট হয়েছে, তারা জেল খেটেছে। এবং গত বছরে একটা আমাদের অফিস টিলাতে একটা এই ডিআরডব্লিউএস অফিস থেকে একটা ব্যাটারি এবং ইনভার্টার চুরি হয়েছিল, এই কেসেও তারা অ্যারেস্ট হয়েছিল এবং হয়েছিল। এবং তাদের নামে আরও অনেক আনরিপোর্টেড কমপ্লেন আছে। আমরা আজকে তাদের কোর্টে প্রেরণ করবো 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে এবং মালগুলা কোথায় বিক্রি হয়েছে এবং সেগুলো আমরা রিকভার করার জন্য।